নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানুল মুবারকের নিয়ামত সম্পর্কে এত কথা বলেছেন, এত বর্ণনা দিয়েছেন, এত বেশি ফজিলতের কথা বলেছেন। রমজান পাওয়ার পরে এই নিয়ামতকে যদি কেউ হাতছাড়া করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ধ্বংসের জন্য কবুল বলেছেন। এমনই নিয়ামতের মাস এই রমাদানুল মুবারক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালা রমাদান, রমজান যখনই শুরু হয়, ফুতিহাত আবওয়াবুর রহমা, ফুতিহাত আবওয়াবুস সামা, রমজান শুরু হলো, আসমানের দরজাগুলো উন্মুক্ত হয়ে গেল, রহমতের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হলো। অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হলো। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে শৃঙ্খলে আবদ্ধ করে দেওয়া হলো। রমজান যখনই শুরু হয়, ইদা দাখালা রমাদান ইউনাদি মুনাদিন, একজন ঘোষক আল্লাহর পক্ষ থেকে মানুষের মধ্যে এলান করে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা মানব গোষ্ঠীর উপরে এলান করে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণের অন্বেষণকারীরা তোমরা এগিয়ে আসো। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণ প্রত্যাশী মানুষগুলো যারা গুনার প্রবঞ্চনায় নিজেকে লিপ্ত রাখো, যারা গুনাহ প্রত্যাশী মানুষ, আকসির, থেমে যাও। এটা গুনাহ করার মাস নয়, এটা ইবাদতের মাস। ফেরেশতারা ঘোষণা করতে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমালি ইবনি আদম ইউযআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিআতি যু'ফিন। ক্বালা আল্লাহু তাআলা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আনা উজজা বিহি। বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের ইবাদতের মূল্য আল্লাহর কাছে এতটাই বেশি, কুল্লু আমালি ইবনি আদম, প্রতিটি আদম সন্তানের আমল কি? ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিফিন। আমলের সওয়াবগুলো আল্লাহ তাআলা দশ গুণ থেকে বৃদ্ধি করে করে সাত শত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। যে কোনো আমল আদনা থেকে আদনা, ছোট্ট থেকে ছোট্ট, ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র, ক্ষুদ্রাতি ক্ষুদ্র আমলগুলোকে আল্লাহ তাআলা এ মাসে যার ইখলাস যত বেশি, যার মহব্বত যত বেশি, তার প্রাপ্তিও আল্লাহর কাছে তত বেশি। এর মানে হচ্ছে এই তিরিশ পারা কোরআন রমজান মাসে নাজিল হলো, এর তেলাওয়াতের গুরুত্ব রমজানে অপরিসীম। প্রত্যেক রমজানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর নাজিলকৃত কোরআনের যতটুকু অংশ ছিল, প্রত্যেক রমজানে এটা জিবরাইলকে মুখস্থ করে শোনাতেন। জোরে বলেন আল্লাহু আকবার। দাউদ করতেন, আবার জিবরাইল রাসূলকে শোনাতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে শোনাতেন। রমজানে কোরআন তেলাওয়াতের তো বিরাট আমল রয়েছে। যদি কোনো ব্যক্তি রমজানের বাহিরে এই কোরআন তেলাওয়াত একবার শেষ করে পুরা খতম, সে পাবে দশ গুণ সওয়াব রমজানের বাহিরে। রমজানের ভিতরে যদি সে এক খতম কোরআন পড়ে আর সে কোরআনের তেলাওয়াতের মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা, ইখলাস, সওয়াব প্রাপ্তির আশা যদি একেবারে অকুণ্ঠ থাকে, তাহলে এক খতমের বিনিময়ে সে দশ খতম সওয়াব পাবে না, সাত শত খতম করলে যে সওয়াব হতো, বান্দার আমলনামা আল্লাহ সেই সওয়াব লিখে দেবেন। এই হচ্ছে রমজান মাসের স্পেশাল ফজিলত। এটা অফারের মাস। কিসের মাস যদি বলেন তো ভাই? এটাকে অফারের মাস হিসেবে গ্রহণ করতে হবে। দুনিয়াবি কোনো অফার দেওয়া হলে কোনো কোম্পানির পক্ষ থেকে লোকেরা ঝাঁপিয়ে পড়ে লুফে নেওয়ার জন্য। মেগা শপগুলোতে, মেগা মলগুলোতে সেখানে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট যখন ছাড় দেওয়া হয়, ডিসকাউন্ট যখন লিখে দেওয়া হয় ডিসপ্লেতে, দেখবেন কাস্টমারের ভিড় পড়ে যায়, ঠিক না? মেগা মলে যদি সামান্য ডিসকাউন্ট, এবং এটা খুবই ক্ষণিকের, আবার ডিসকাউন্ট সব পণ্যে দেওয়া হয় না, সেখানে দেখবেন সবচেয়ে নিম্নমানের প্রোডাক্টগুলোতে অচল অকেজু, দু বছর তিন বছর পরে আছে, কেউ নিচ্ছে না, কিংবা জোড়া মিলছে না, সাইজ মিলছে না, এগুলোর মধ্যে প্রোডাক্টে ছাড় দিয়েছে, সেটা নেওয়ার জন্য লোকেরা হুমড়ি খেয়ে পড়েছে। আর রমজান মাস এটা আখিরাত প্রাপ্তির এমন এক মাস যে এই মাসে আল্লাহ তাআলা প্রতিনিয়ত বান্দাকে ক্ষমা করতে থাকেন।
কত সংখ্যক বান্দাকে আল্লাহ ক্ষমা করেন এর হিসাব একমাত্র আল্লাহ পাকের কাছেই জানা আছে। কত সংখ্যক মানুষকে এই মাসে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এই মাসে কোনো বান্দা যদি একটি টাকা দান করে আল্লাহর পথে, যদি মহব্বত বেশি থাকে, সে সাত শতগুণ সওয়াব পাবে। আর চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এর মাসে দানের হাতকে সম্প্রসারণ করতে হবে। দানের ক্ষেত্রে কৃপণতা করা যাবে না। আল্লাহর হাবিব বলেন, সেটা যে কোনো আমল হোক, হোক সে নফল ইবাদত, কোরআন তিলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজকার, দান সদকা, মানুষের সহযোগিতা কিংবা ভালো পরামর্শ, যে আমলই বান্দা করুক না কেন সওয়াব পাবে সাত শতগুণ। মাঝখান থেকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাল আল্লাহু তাআলা, তবে হ্যাঁ হুজুর বলেন আল্লাহ তাআলা বলেছেন ইল্লা সাওম। রোজার বিষয়টা কিন্তু ভিন্ন, এটা আবার তোমরা গুলায় ফেলো না যে রোজা মনে হয় এক রোজার বিনিময়ে সাতশো রোজার সওয়াব দেওয়া হবে, সাতশো গুণ দেওয়া হবে। বিষয়টি এমন নয়। পৃথিবীর সমস্ত ইবাদতের প্রাপ্তিগুলো, পরিমাণগুলো কি হবে কোরআন সুন্নাহর মধ্যে পাওয়া যায়। যেমন হজের ব্যাপারে এসেছে, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুত ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। কোন ব্যক্তি যদি একমাত্র আল্লাহর জন্য হজ করে আর হজের মধ্যে কোন প্রকার পাপাচারের মধ্যে সে নিয়োজিত না হয়, বাজে কোনো কথাবার্তা গালিগালাজ সে না করে, হজ প্রাপ্তির বিনিময়ে জান্নাতি এমন ভাবে তার জন্য ওয়াজিব হয়ে যাবে, আর এমন অবস্থায় সে হজ থেকে ফিরে আসবে যেমন সদ্য তার মা জমিনে তাকে ভূমিষ্ঠ করেছে। সব একটা প্রাপ্তি, একটা ঘোষণা দেওয়া হলো। যেমন হাজ্জুম মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, মাবরুর হজ প্রাপ্তি একমাত্র জান্নাত, এরকম কিছু কিছু ঘোষণা করা হলো। রোজার বিষয়টা কি? রোজার বিষয় এসেছে, আল্লাহ তাআলা, আল্লাহ বলেন ইল্লা সাওম, রোজার বিষয়ে প্রাপ্তিটাকে তোমরা আন্দাজ করতে যেও না, এটা অনুমান ভিত্তিক কিছু বিষয়, কোনো বিষয় নয়। কারণ ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা রোজা রাখে একমাত্র আমি আল্লাহর জন্য। বান্দা যেহেতু আমার জন্য রোজা রাখে, এখানে লৌকিকতার কোনো সুযোগ থাকে না। ইয়াদাউ তাআমাহু ওয়া শাহাওয়াতাহু লিআজলি, সে স্ত্রী সহবাস ছেড়েছে আমার কারণে, পানাহার ছেড়েছে আমার কারণে, সুতরাং প্রাপ্তি বিনিময়টা আমি আল্লাহ নিজ হাতে প্রদান করব। সেটা কি প্রদান করব এটা আমার কাছেই থাকলো, এটা আমি বান্দাকে কিয়ামতের দিন পোষায় দেব। চিৎকার দেব আল্লাহু আকবার।
ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আনা উজজা বি, আরেকটি বর্ণনার মধ্যে এরকম পাওয়া যায় যে রোজার বিনিময় আমি আল্লাহ নিজে বান্দার জন্য হয়ে যাব। রোজা এটা বিরাট প্রাপ্তির ইবাদত, এটা আমাদের জন্য ফরজ করা হয়েছে। রোজা রাখা কি সুন্নত না ফরজ? মুসলমান আকেল বালেগ হোক সে নারী কিংবা হোক সে পুরুষ, সুস্থ এবং মুকিম যদি হয় তাহলে অবশ্যই নিয়তের সাথে সুবহে সাদেক সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে। সাথে সাথে রোজা ভঙ্গকারী যতগুলো কাজ আছে সব কাজ থেকে বিরত থাকতে হবে, তাহলেই তার রোজা বলে গণ্য হবে। কিন্তু এই রমজানের রোজাকে শুধু না খেয়ে থাকাটা আমরা সাধারণত রোজা মনে করি। শিশুকাল থেকে আমরা দেখে এসেছি যে রমজান মাসে রোজা রাখে, এটা একটা রোজার একটা আনুষ্ঠানিকতা মুসলিম সমাজে দীর্ঘদিন ধরে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ। এটা একটা পজিটিভ সাইন, এটা ভালো দিক যে আমাদের সমাজের লোকেরা রোজাকে যথেষ্ট শ্রদ্ধা করে, সম্মান করে। ব্যতিক্রম তো কিছু লোকজন আছে, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। রমজান মাস এসেছে, রোজার বিনিময়টা আল্লাহ পাক দেবেন নিজ হাতে। কিন্তু রমজান মাস কাদের জন্য, কারা এটাকে ফরজ হিসেবে পালন করবে? তাকে সুস্থ থাকতে হবে, তাকে মুকিম হতে হবে, তাকে মুসলমান হতে হবে, তাকে আকেল হতে হবে, তাকে বালেগ হতে হবে, তাহলেই তার উপর রমজানের রোজাটা ফরজ হবে। আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, তারা যদি আকেল হয়, বালেগ হয়, উপযুক্ত হয়, প্রাপ্তবয়স্ক হয়, তাহলে তাদের উপরেও রমজানের রোজা সুন্নত না ফরজ? নিঃসন্দেহে ফরজ। যদিও এই সমাজের অনেক বাবা এবং মায়েরা তাদের প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদেরকে রোজা রাখতে অনেকে উদ্বুদ্ধ করেন না, কোনো কোনো ক্ষেত্রে নিষেধও করেন। কেন এই কথা বলেন যে বাবা সারাদিন তোমার না খেয়ে থাকতে খুব কষ্ট হবে, মা উঠতি বয়সের মেয়ে যৌবন সুই সুই কিংবা যৌবনে পদার্পণ করেছে, বালেগা হয়ে গেছে, তার উপর রোজা রাখা নিঃসন্দেহে ফরজ। মায়ের আদর করে বলল যে না, রোজা রাখলে তোমার চেহারা নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। এ কথা বলে আদর সোহাগ দেখিয়ে সন্তানকে শেষ রাতে ডাকলো না। এরকম বিপদগামী বাবা মা কি এই সমাজে আছে না না? নিঃসন্দেহে আছে। ওই সমস্ত গার্জিয়ানদের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট বার্তা হলো এই যে আমি আমার সন্তানকে, আপনি আপনার সন্তানকে, ছেলে মেয়েদেরকে যতটুকু না ভালোবাসেন কিংবা আমরা ভালোবাসি, আমার আপনার চেয়ে মহান রব তার বান্দা এবং বান্দিকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসেন।
ঠিক কিনা জোরে বলেন? এই যে আমাদের যে মহব্বত, আমাদের যে ভালোবাসা, আল্লাহ তাআলা তার ভালোবাসাকে এক শত ভাগে ভাগ করেছেন। কত ভাগে? মহব্বতকে আল্লাহ তাআলা একশত ভাগে ভাগ করলেন। নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহ তাআলা শুধু নিজের মধ্যে রেখে দিয়ে দিলেন একমাত্র বান্দাকে মহব্বত করার জন্য। আর এক ভাগ ভালোবাসা গোটা বিশ্ব পরিমণ্ডলের সকল কুল কায়নাতের সমস্ত মাখলুকাতের অন্তরে আল্লাহ পাক ছড়িয়ে দিলেন। এক ভাগ মহব্বত গোটা পৃথিবীর সমস্ত প্রাণীকুল, সমস্ত মানুষকুল, সমস্ত পক্ষীকুল, সকলের অন্তরে আল্লাহ একদম ছড়িয়ে দিয়েছেন মাত্র এক ভাগ ভালোবাসা। সেই এক ভাগ ভালোবাসার একটা ভাগই তো চতুর্দিকে ভাগ করে দেওয়া হয়েছে। কতটুকু ছিটা ফোঁটা আমরা পেয়েছি, এই এতটুকু ছিটা ফোঁটাতে মা ছেলের জন্য, ছেলে বাবার জন্য, বাবা ছেলের জন্য জীবন দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, এমনকি পশু পাখিরা পর্যন্ত সন্তানের জন্য জীবন বিকীর্ণ, একদম বিষণ্ণ করে তুলেছে। আল্লাহু আকবার বলেন। এক ভাগ মহব্বতের যদি ঠেলাটা এই জায়গায় গিয়ে দাঁড়ায় যে আপনি আপনার বাচ্চাকে সে সাথে জাগতে দিচ্ছেন না, এক ভাগের শত কোটি ভাগের এক ভাগ আপনি পেয়েছেন, আপনি এক ভাগ তো আর একা পান নাই, ঠিক কিনা বলেন? এমন তো না যে এক ভাগ আপনাকে একাই দেওয়া হয়েছে, গোটা সৃষ্টিকুলের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে এক ভাগ, আর নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহ নিজের মধ্যে রেখে দিয়েছেন বান্দাকে দেওয়ার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে সে বান্দা বান্দিকে আল্লাহ কত ভালোবাসেন, সীমাহীন মহব্বত করেন। সীমাহীন মহব্বত করে আল্লাহ পাক তাকে হুকুম করেছেন, আকিল হয়েছ, বালেগ হয়েছ, মুসলমান হয়েছ, রমজান মাসে রোজা রাখো, কি ফায়দা হবে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু তাসিহু, রমজান মাসে রোজা তোমরা রাখো আর সুস্থতার নিয়ামত লাভ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। রমজানের রোজা রাখলে সে দুনিয়াবি ফায়দাও পাবে, সে সুস্থতার জিন্দেগি পাবে। আপনারা হসপিটালগুলোকে তালাশ করে দেখেন, একটু কলেরা হসপিটালে যোগাযোগ করেন, রমজানের রোগীর সংখ্যা কম। সুবহানাল্লাহ বলবেন না? রমজানে কিসের সংখ্যা কম? রোগীর সংখ্যা রমজান মাসে কম। কারণ এটা রাসূলের হাদিস, সুমু তাসিহু, রোজা রাখো, সুস্থতার নিয়ামত তোমরা গ্রহণ করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রমজানকে উদযাপন করতেন একটু ভিন্ন আঙ্গিকে। কোন কোন বর্ণনার মধ্যে এসেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন ব্যক্তিকে রমজানে তারাবির নামাজের ইমামতির দায়িত্ব দিতেন। একজন হচ্ছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনকে তারাবির নামাজের ইমামতির দায়িত্ব দিতেন। আর এই দুইজনে এক এক রাকাতে কম করে হলেও একশো আয়াত করে তেলাওয়াত করতেন।
আরো আস্তে সুবহানাল্লাহ পড়েন। আমি হতবাক হয়ে যাই, তাদের যুগে ফ্যান ছিল না, বৈদ্যুতিক লাইট ছিল না, মরু প্রান্তর, মরু অঞ্চল, মরু দেশ, একেবারে গরমে তাপে উষ্ণতায় অন্তত ত্রাহি ত্রাহি করত এক ফোঁটা পানির জন্য। সেই জমানায় একটা মাত্র খেজুর খেয়ে ইফতার করে, একটা মাত্র খেজুর দিয়ে সাহারি করে সারাদিন রমজানের রোজা রেখে এশারের নামাজে দাঁড়িয়ে প্রতি রাকাতে একশো আয়াত করে তেলাওয়াত করতেন। আর সেই তেলাওয়াত তো আমাদের মতো পাইকারি তেলাওয়াত না, ঠিক কিনা বলে? তেলাওয়াত করতে করতে অবস্থা এমন হতো, সাহাবায়ে কেরাম বলেছেন তাদের দুজনের নামাজের ইমামতিতে যখন জামাত শুরু হতো, তখন তাদের ইমামতির সেই বিশ রাকাত নামাজ শেষ হতো যখন একেবারে ফজরের ওয়াক্তের কাছাকাছি তাহাজ্জুদের সময় ঘনায় আসতো, তখন নামাজ শেষ হতো, এর আগে নামাজ শেষ হতো না। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। মানে সাহারি খাওয়ার সামান্য সময়টা রেখে বাকি পুরো সময়টাকে এভাবেই তারা নামাজে কাটিয়ে দিত। এই ছিল সাহাবায়ে কেরামের রমজান উদযাপন। আমাদের রমজান উদযাপনের চিত্রটা সম্পূর্ণ আলাদা, ঠিক না ভাই? বিরাট আমাদের প্রস্তুতি, ব্যাপক প্রস্তুতি। এক একজনের ঘরে দশ আইটেম পনেরো আইটেমের খাবার সারা বছরে খায়নি, সব জমা রাখছে রোজায় খাওয়ার জন্য। কথা বলে না কেন? কারণ সারা বছর তো খাওয়ার সময় পায় না, রমজানে খাবারের বিরাট মেনু। আর এই সুযোগে অসাধু ব্যবসায়ীরা সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে। ব্যবসায়ীরাও বুঝে যে এটা এক জাতি, এক এমন আন্ধা জাতি, এই জাতি জন্মের খাওয়া খায় রমজানে, সুতরাং খাবারের দাম বাড়াইলে কোনো অসুবিধা নাই, ঠিক কিনা বলে? আল্লাহ উভয় পক্ষের হেদায়েত দান করুন। আমরা আমাদের চাহিদাকে কমাই ফেলবো, আমরা বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। মানুষ আঞ্চলিক একটা কথা আছে যে অভ্যাসে দাস। শরীরকে আপনি যেভাবে গড়বেন শরীর ঠিক সেভাবেই গড়বে। আমার মনে আছে, আমি ঢাকাতে ছাত্র জীবনে দু হাজার এক সালে হাজারীবাগ আনোয়ারুল উলুম বটতলা মাদ্রাসাতে প্রথম বর্ষে হিফজ শেষ করে ভর্তি হওয়ার জন্য যাচ্ছি। হাজারীবাগ ট্যানারি মোড় যখন পার হচ্ছি, ট্যানারি মোড়ের ট্যানারির যে দুর্গন্ধ, এটা নাকে আসা মাত্র অবস্থায় এত বেগতিক হলো যে আমার চোখ থেকে পানি ঝরা শুরু হলো, মনে হচ্ছে চোখ থেকে রক্ত বের হয়ে যাবে। বমি এমনভাবে হওয়া শুরু হলো যে কোনোভাবে আমি থামাতে পারতেছি না। একদিক দিয়ে বমি হচ্ছে, একদিক দিয়ে চোখ থেকে পানি ঝরতেছে। পানি ঝরে যে আবার মুহূর্তে ভালো হয়ে যাচ্ছে তা তো না, কারণ পুরো এলাকা জুড়ে দুর্গন্ধ।
আমি তাকে দেখি দিব্যি, আমি করতেছি বমি, আর পাশের লোকেরা দিব্যি খানা খাচ্ছে, কারো মুখে কোনো মাছ নাই, কিচ্ছু নাই, দিব্যি খাবার দাবার খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, স্বাভাবিক জীবন যাপন করতেছে। তো সেখান থেকে বের হয়ে যাওয়ার পরে এলাকার স্থানীয় লোকদেরকে জিজ্ঞেস করলাম যে তারা সেখানে এইভাবে স্বাভাবিক জীবনযাপন কি করে করে? তারা বলল, হুজুর মানুষ তো অভ্যাসে দাস, তারা এগুলা শুকতে শুকতে অভ্যাসটা এমন হয়ে গেছে যে তাদের কাছে কোনো দুর্গন্ধ আর দুর্গন্ধই মনে হয় না। যদি যারা আতরের দোকানে চাকরি করে এদেরকে এখানে আনলে যেন দমবন্ধ হয়ে মারা যাবে, আর এদেরকে যদি আমি খুশবুর দোকানে নেন ওরা দমবন্ধ হয়ে মারা যাবে। কথা ঠিক না ঠিক বলে? আমি এখান থেকে আপনাদেরকে মেসেজ দিতে চেয়েছি, আমাদের দেহটাকে আল্লাহ তাআলা এমন একটা মেকানিজমে তৈরি করেছেন, আপনি এটাকে যেভাবে সেট করবেন আল্লাহ তাআলা আপনার জন্য দেহটাকে সেভাবে মুয়াফিক বানায় দেবেন। সুবহানাল্লাহ বলেন। এই যে রিক্সাওয়ালা ভাইরা দিনের বেলায় আপনার এখন তো অটো বেশি বেশি হয়ে গেছে, পায়ে প্যাডেল করে যে রিক্সাগুলো চালানো হয়, আমি এরকম আমার বাস্তবে অনেক মানুষকে দেখেছি রিক্সা চালাচ্ছে কিন্তু রোজাদার। কি নাই ভাই সমাজে? রিক্সা চালক রোজাদার, দিন মজুর রোজাদার, কৃষক, শ্রমিক, কুলি, মজুর, ঠেলাওয়ালা রোজাদার, গার্মেন্টস শ্রমিক রোজাদার, আছে না নাই? আরো জোরে বলেন।